আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার ছোট্ট সন্তানকে খেলার ছলে কিংবা মজার ছলে লেখাপড়া শেখাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরাই প্রথম নিয়ে এসেছি জ্ঞানবাক্স বাজারের সবচাইতে বেশি আটত্রিশটি বইয়ের একটি প্যাকেজ। এর মধ্যে রয়েছে চৌত্রিশটি মূল বই এবং চারটি উপদেশমূলক বই গিফট হিসেবে থাকবে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে বাচ্চারা কিছু শিখতে চাইলে পরে শেখার চাইতে ছবি দেখে শিখলে দ্রুত শিখতে পারে। তাই বৈজ্ঞানিক এই থিওরিকে কাজে লাগিয়ে রঙিন ছবি, বড় বড় বর্ণ এবং বাক্য দিয়ে আমাদের এই বইগুলো সাজানো হয়েছে, যেন বাচ্চারা এই বর্ণ, শব্দ এবং বাক্যগুলো খুব সহজেই মনে রাখতে পারে। এই বইগুলোর পাশাপাশি আমাদের কাছে পাবেন ম্যাজিক হ্যান্ড রাইটিং বুক। এই বইগুলোতে আপনার বাচ্চা লেখা এবং পড়া দুটোই একসাথে শিখতে পারবে। এই বইগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বইগুলোতে লেখার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে লেখাগুলো নিজে নিজে মুছে যাবে, তখন সেখানে আবার লিখতে পারবে। এখানে থাকবে ছয়টি বইয়ের একটি প্যাকেজ। বইগুলো হচ্ছে আদর্শলিপি, অ্যালফাবেট, সংখ্যা ও নাম্বার, আরবি, ড্রয়িং ও পাজল, শব্দ ও বাক্য। বইগুলো অর্ডার করতে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা লিখে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।